হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ওই টিপে ব্রাঞ্চ লোড ছিল, ঠিক আছে। ব্রাঞ্চ মানে যে তোমাদেরকে বলেছিলাম ধানের গুঁড়ো, তো ধানের গুঁড়ো লোড ছিল। তা ধানের গুঁড়ো খালি করার পরে, ঠিক আছে, এদিকে উড়িষ্যার শেষ প্রান্তে মানে উড়িষ্যার শেষ দিকে একটা ফ্যাক্টরি আছে, এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছ। তো একটা লোহার ফ্যাক্টরি আছে, ঠিক আছে, এখানে লোহা তৈরি হয়। তো লোহার ফ্যাক্টরিতে আমরা চলে এলাম ব্লেড লোড করার জন্য। তো ব্লেড বলতে যে মানে মেশিনে, ঠিক আছে, মানে যে রড কাটা বা ছোটো ছোটো যে ব্লেডগুলো তৈরি হয় যে লোহাটা দিয়ে, ঠিক আছে, ওই মানে ওই ব্লেড তৈরি হবে। তো আমরা কালকে রাত্রে ঢুকেছি এইখানে, ঠিক আছে, কালকে রাত্রে এক নম্বর গেটে ঢুকেছি। তো এক নম্বর এক নম্বর গেটে, ঠিক আছে, এক মানে হাফ লোড দিয়ে আছে, মানে আধেক লোড দিয়ে আছে। আবার এক নম্বর গেটের মানে কাঁটাতে বললো যে ও দু নম্বর গেটকে চলে যা, দু নম্বর গেটে তখন হাতেক লোড হবে। তখন দু নম্বর গেটকে এলাম, দু নম্বর গেটে তখন আধেক আবার লোড হলো, ঠিক আছে। তো এই দেখো পেপার টেপার্স নিয়ে এক নম্বর গেটে যেতে হবে, এক নম্বরকে আবার সই করতে হবে ওইখানে, তারপরে এক নম্বর গেটে জমা দিতে হবে, তারপরে তখন ফোন করবে চালান কখন আসবে কি আসবে না। তো তার আগে বন্ধুরা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যে লোহা কীরকমভাবে তৈরি হয়। হ্যাঁ, সব ভিডিও করা আছে আমার ফ্যাক্টরিতে, মানে এখানে ভিডিও অ্যালাউ নয়, ঠিক আছে। তো আমি একটা ম্যানেজারের সঙ্গে কথা বলে শুধু তোমার জন্য মানে ভিডিও তো দেখাবোর জন্য আমি করেছি, পারমিশন নিয়েছি ওর কাছ থেকে, যে দাদাকে বললাম যে দাদা এখানে মোবাইল অ্যালাউ হবে না, তাই বলছে। তো আমি অনেক রিকোয়েস্ট করে, ঠিক আছে, যে ভিডিওটা করেছি তোমাদের জন্য, ঠিক আছে, আজ তোমাদেরকে দেখাবার লেগে যে ফ্যাক্টরিতে কীরকমভাবে লোহা তৈরি হয়। হ্যাঁ, তো সব সব মানে সব ভিডিও করা আছে। তো সেখানে আমার ভয়েস নেওয়া হয়নি, কারণ সেখানে অনেক মেশিন চলছিল, ঠিক আছে, অনেক মানে আগুনের কাজ হচ্ছিলো, তো সেই জন্য অনেক শব্দতে আমার ভয়েসটা আসেনি ওখানে। তো তোমাদেরকে সব দেখা, তোমার মানে এই ভিডিওটা ফুল দেখো, ঠিক আছে, তো সব দেখতে হবে। তো চলো তোমরা দেখো যে আগে লোহা কীরকমভাবে তৈরি হচ্ছে, ঠিক আছে, সেটা দেখো, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সামনে যে মানে আগুনের মতো যে ফুলকিটা উঠছে, ঠিক আছে, ওইখানে মানে লোহা গরম হচ্ছে, ঠিক আছে, মানে যে লাভা যেটা বলে লাভা, ঠিক আছে, লোহাকে গলানো হচ্ছে। তারপরে এই সামনে যেটা দেখতে পাচ্ছ ওইখানেও লোহাটা গলানো হচ্ছে, ঠিক আছে। তারপরে মানে এই লোহাটা তুলে, ঠিক আছে, লাভাটা তুলে তখনই মানে মেশিনে যায়, মেশিনের মাধ্যমে তখন এই লোহাটা তৈরি হচ্ছে, ঠিক আছে। তো লোহাটা বার হচ্ছে কীভাবে সেটা তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে লোহাটা মেশিনের ভিতরে মানে মেশিনের ভেতর থেকে কীরকমভাবে বার হচ্ছে। হ্যাঁ, আর যেটা বলছি ব্লেড, আমি বললাম যেটা, মানে এটা হচ্ছে ব্লেড, মানে এখান থেকে সব ব্লেড তৈরি হয়। তো দেখো লোহাটা বার হয়ে গেল, ঠিক আছে, এটা একটা লোহা তৈরি হয়ে ভালো বার হয়ে গেল। এরপরে ফির আর একটা মেশিনে যাবে, ঠিক আছে, ওটারও ভিডিও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, তারপরে এই মনে ওই মেশিন থেকে লোহাটা এসছে, ঠিক আছে, যে এই সামনে যে মেশিনটা আছে এই মেশিনটা ঢুকলো, তো ফির আবার এই মেশিনটাতে আবার বার হয়ে চলে আসবে, ঠিক আছে। তো এরকম করে আমাদের যে ব্লেডটা লোড হবে এরকম করে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো আর একটা ভিডিও আছে, ঠিক আছে, ওটা তোমরা দেখাচ্ছি, তো দেখো। তারপর দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে লোহাটা বার হয়ে চলে আসছে। হ্যাঁ, আর আমি এমনিতে সামনে ক্যামেরা করেছিলাম ভিডিওটা, তাই মানে আগুনের মানে এতটা তাপ, ঠিক আছে, তাই মানে ভিডিওটা সামনে ক্যামেরা অতটা করতে পারিনি, প্রচণ্ড তাপ লাগছিল এই লেগে। তো এবার যে ব্লেডটা, ঠিক আছে, এই সাইড থেকে ওই সাইড নিয়ে যাবে, ঠিক আছে, সেটা দেখো, সেটাও মানে ভিডিও করা সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে ক্রেনের সাহায্যে মানে লোহাটাকে এই সাইড থেকে ওই সাইড নিয়ে গেছে। তো দেখো এই সাইড থেকে ওই সাইড করে মানে নিয়ে গেছে। আর এগুলো হচ্ছে বার হচ্ছে, ঠিক আছে, তৈরি হয়ে এগুলো বার হচ্ছে। তো দেখতে পেলে তোমরা সব সব কিছু তোমাদের দেখালাম যে লোহা তৈরি হওয়া, ঠিক আছে। তো তারপরে বন্ধুরা আমরা ঠিক আছে গাড়িটা লোড পয়েন্ট লাগিয়ে দিলাম, মানে যেখানে আমাদের লোড হবে, ঠিক আছে, ব্লেডগুলো। তো দেখতে পাচ্ছ সামনে যে ব্লেডগুলো দেখতে পাচ্ছ এগুলো গাড়িতে লোড হবে। তো বন্ধুরা অনেকক্ষণ বসে থাকার পর, ঠিক আছে, তা আমাদের চালানটে চলে এলো। তো গাড়ি কালকে রাত্রে লোড হয়েছে, হ্যাঁ, কালকে রাত্রে লোড হওয়ার পরে আজকে চালান এসছে, মানে কতক্ষণ তারা বসে থাকতে হচ্ছে। তো এদের কোম্পানিতে মানে নিয়মে দেখো, ঠিক আছে, গাড়ি এক সাইড থেকে লোড করে আসছে, হ্যাঁ, তো কাঁটা এই সাইডে কাঁটা আছে, আর আর এক সাইডে আর একটু কাঁটা আছে। তা এই কাঁটাটা কাঁটা করতে দেবে না, ঠিক আছে, এই কাঁটা মানে গাড়িটা ঘুরিয়ে নিয়ে গিয়ে ওই কাঁটাটা কাঁটা করতে হবে, তারপরে ফির আবার ওই দিয়ে ঘুরিয়ে তখন বেরোতে হবে। তো নিয়ম দেখো বাড়া, আর ভালের কোম্পানিতে গরমে একদিকে মারা দিয়ে গাড় ফেটে যাচ্ছে, আর এদিকে বাড়া ইয়াই করছে। তো চারিদিকে জাম লেগে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো তোমরা কিরকম জাম লেগে গেছে। তো দেখো চারিদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা যে জাম লেগে গেছে কত। এদিকে বাইরে বাইরেকার গাড়িগুলো এসছে, ঠিক আছে, লোড নিয়ে নিয়ে ওরা এক সাইডে দাঁড়িয়ে নিয়েছে, নিয়ে আরো জাম লেগে গেছে। তো দেখতে পেলে, ঠিক আছে, যে কিরকম জাম লেগে আছে।
আরে পা ব্যাকে গাড়ি লেগেছে, ব্যাক বুঝো গাড়ি।
তো দেখতে পাচ্ছ আমার ড্রাইভার রেগে বম হয়ে গেছে, এমনিতে রোদে এমনিতে প্রচুর গরম, ঠিক আছে, আর এইদিকে এরকম অবস্থা, ঠিক আছে, সবারই মাথা গরম হবে। তো ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমাদের গাড়িতে রান্না হচ্ছে। তো দেখো আমাদের ড্রাইভার সাহেব রান্না করছে, ড্রাইভার সাহেব দেখাবো এদিকে একবার। তো কি রান্না হচ্ছে আজকে?
আজকে হলো ডাল আলু আর ডিম ভাজা।
ডাল আলু আর ডিম ভাজা, ইয়াতেই হয়ে যাবে আজকে। দেখতে পাচ্ছ, ঠিক আছে, গাড়ি চালাচ্ছি আমি আর ড্রাইভার সাহেব রান্না করছে। তো আমাদের চালান টালান চলে এসছে, গেটের কাছে আছে, ঠিক আছে, চালানটা নিয়ে যাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তখন বার হয়ে যাবো। তো ভিডিওটা ঠিক আছে এতটুকুই। তো দেখা হচ্ছে, এই ভিডিওটা অনেক এমনিতে বড় হয়ে গেছে, তো দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে, ঠিক আছে। তো তোমরা সবাই পাশে থেকো, তো ভালো ভালো তোমার জন্য ভিডিও করার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো।